নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জুলাই মাসের রাশিফল এবং আজকে যে রাশিফলটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা কি ফল পাবে তারই একটি পূর্বাভাস আমি দেবো। তবে রাশিফল জানার আগে বলে নিই যে এ মাসে গোচর কি বলছে। এ মাসে চন্দ্র এবং মঙ্গল থাকছে মেষ রাশিতে, বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি, মিথুন রাশিতে থাকছে শুক্র এবং রবি, কর্কট রাশিতে বুধের অবস্থান, কন্যা রাশিতে থাকছে কেতু এবং শনি মহারাজ তার নিজের স্বরাশি কুম্ভতে অবস্থান করছে। 30 তারিখে সে বক্রি হয়ে যাবে। মীন রাশিতে অবস্থান করছে রাহু। এই হলো গোচরগত স্থিতি। এবারে বলবো গোচরের সঞ্চার কি আছে। গোচরের সঞ্চার 16 তারিখে রবি সে কর্কটে প্রবেশ করছে গোচর করে। মঙ্গল 12 তারিখে সে বৃষ রাশিতে প্রবেশ করবে। 19 তারিখে বুধ সে কর্কট থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং শুক্র সে 6 তারিখে প্রবেশ করবে কর্কট রাশিতে। এই হলো গোচরগত সঞ্চার। এবারে কেমন থাকবে আপনাদের ওভারঅল এই জুলাই মাস। বুধ দ্বাদশ ভাবে আপনাদের অবস্থান করছে, লগ্ন বা রাশির দ্বাদশ ভাবে, কাজে বোঝাই যাচ্ছে সেক্ষেত্রে খরচের একটা জায়গা তৈরি হবে। খরচটা কিভাবে করবেন? কেউ না কেউ আপনার কাছে টাকা ধার চাইবে এবং আপনার অনিচ্ছাকৃত, অর্থাৎ আপনি চাইছেন না তাকে ধার দেবেন, তবু তাকে কিন্তু আপনি টাকাটা ধার দিয়ে বসবেন। এইভাবেই আপনার কিছু খরচ হতে পারে। চন্দ্রমঙ্গলের জুতি আপনার নবমভাবে তৈরি হয়েছে, যার জন্য সেটা কিন্তু খুব সুন্দর এবং ভালো একটা আভাস দেয়, যার ফলে আপনাদের কিন্তু যে কোনো ডিল, ব্যবসা ক্ষেত্রে বড় কোনো ডিল আপনি পেতে পারেন বা কর্মক্ষেত্র বড় প্রজেক্ট আপনার হাতে আসতে পারে। এছাড়া রোচক যোগ যেহেতু ভাগ্যস্থানে তৈরি হয়েছে, সেহেতু আপনাকে কিন্তু যে কোনো ক্ষেত্রে, অর্থাৎ আপনার ভাগ্যের সহায়তা থাকবে ও ভাগ্যের ক্ষেত্রে আপনাকে অনেকটাই বৃদ্ধি করাবে। মঙ্গল দৃষ্টি দিচ্ছে আপনাদের দ্বাদশভাবে, তার জন্য ছোটখাটো কোনো আইনি বিষয় নিয়ে আপনাকে দৌড়ঝাঁপ করতে হতে পারে বা বিব্রত হতে পারেন। মঙ্গল দৃষ্টি দিচ্ছে আপনাদের চতুর্থভাবে, তার জন্য গৃহ রেনোভেটের একটা জায়গা পাওয়া যাচ্ছে। ভূমি সংক্রান্ত বা প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ আপনি করতে পারেন। এছাড়াও মঙ্গল দৃষ্টি দিচ্ছে আপনাদের তৃতীয়ভাবে, যার ফলে ভাই বা বোন সম্পর্কিত কোনো শুভ খবর বা কোনো আনন্দের খবর আপনি পেতে পারেন। এই হলো ওভারঅল জায়গা। এবারে বলবো পার্ট বাই পার্ট। প্রথমে বলবো আপনাদের হেলথ বা স্বাস্থ্যের সম্পর্কে কেমন থাকতে পারে আপনাদের শরীর স্বাস্থ্য। আপনাদের লগ্নপতি বা রাশিপতি যিনি, তিনি হচ্ছেন রবি। তিনি আপনাদের একাদশভাবে যশোভাগ্য তৈরি করেছেন বা যশোযোগ তৈরি করেছেন, যার ফলে আপনাদের মান সম্মান বৃদ্ধি হবে এবং যে কোনো জায়গাতে আপনারা গেলে পরে সম্মান পাবেন এবং খুব আনন্দময় পরিবেশের মধ্যে দিয়ে যাবেন। তাহলে পরে আপনাদের মন ভালো থাকবে, আর মন যদি ভালো থাকে শরীর এমনিই ভালো থাকবে। কাজে বড় রকমের কোনো যোগ সেরকমভাবে পাওয়া যাচ্ছে না। তবে শনি যেহেতু আপনাদের রাশিভাব বা লগ্নভাবে দৃষ্টি দিচ্ছে, তার জন্য হয়তো দাঁতের কোনো সমস্যা, হাড়ের কোনো সমস্যা এবং নার্ভের কোনো সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। ছোটখাটো স্কিনের কোনো ইরিটেশন তৈরি হতে পারে বা কোনো রকম ইনফেকশন তৈরি হতে পারে। এছাড়া বড় কিছু নেই। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র?
ধনপতি বুধ সে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে, তাহলে বোঝাই যাচ্ছে সেক্ষেত্রে খরচের জায়গা। প্রথমেই আমি বললাম আপনাদেরকে যে কোনো রকম জায়গাতে আপনি ঋণ দিতে চাইবেন না বা ধার দিতে চাইবেন না কাউকে, কিন্তু তা সত্ত্বেও আপনার অনিচ্ছা সত্ত্বেও আপনি কিন্তু তাকে টাকাটা দিয়ে ফেলবেন। এইভাবে আপনার কিছু খরচ হতে পারে, অথচ আপনি তাকে জানেন যে সেই টাকা আপনি রিটার্ন পাবেন না, কিন্তু এটা আপনার মানসিকভাবে চলেই আসবে এবং এই সমস্যাটা থাকবে 1 থেকে 12 তারিখ পর্যন্ত। 12 তারিখের পর থেকে 13 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যে জায়গাটা থাকবে সেই সময় কিন্তু আপনার হঠাৎ ধন আসবে এবং আপনি কিন্তু আর্থিকভাবে অনেক লাভবান হবেন। কোনো বন্ধু বা মিত্রর দ্বারা আপনি তার পরামর্শ নিয়ে কোনো জায়গায় লগ্নি করলে পরে সেই লগ্নির রিটার্ন আপনি ভালো পাবেন এবং পুরনো কোনো লগ্নি করে থাকলে পরে তার রিটার্নও কিন্তু আপনি পাবেন। ওই সময়টুকু কিন্তু আপনার আর্থিক জায়গা খুব সুন্দর এবং ডেভেলপ করে যাবে। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র? মঙ্গলের দৃষ্টি আপনাদের চতুর্থভাবে অবস্থান করছে। চতুর্থভাবে যেহেতু মঙ্গল দৃষ্টি দিচ্ছে, তার ফলে কিন্তু আপনাদের গৃহ রেনোভেশন বা প্রপার্টি সংক্রান্ত কোনো কিছু যেটা বহুদিন ধরে আপনি একটা প্রপার্টি নেবেন নেবেন করছেন অথচ নিতে পারছেন না, সেটা আপনার সম্পূর্ণ হতে পারে নেওয়া, অথবা গৃহে কোনো রকম রেনোভেশন হতে পারে, গৃহে ইলেকট্রিক জাতীয় কোনো রকম কাজকর্ম আপনি করাতে পারেন, এই ধরনের কাজ কিন্তু আপনাদের হবে এবং আপনাদের যে পারিবারিক ক্ষেত্র সেটাও বেশ ভালো থাকবে। সেখানে কোনো ধর্মীয় রিচুয়াল হবে এবং কোনো মাঙ্গলিক ক্রিয়ারও যোগ রয়েছে, অর্থাৎ কারোর মুখে প্রসাদ হতে পারে বা কোনো রকম বৈবাহিক কোনো কথাবার্তা ফাইনাল হতে পারে, এই জায়গাগুলো তৈরি হবে। চলে আসবো সন্তানের ক্ষেত্রে। যদি 1 থেকে 16 বছর বয়স্ক কোনো সন্তান থাকে তাদের ক্ষেত্রেও যা রেজাল্ট পাওয়া যাচ্ছে, 16 বছর অর্থাৎ 17 বছরের পর থেকেও যারা রয়েছে সেই সব সন্তানদের ক্ষেত্রেও কিন্তু একই রেজাল্ট পাওয়া যাচ্ছে, অর্থাৎ প্রচন্ড শুভ একটি জায়গা পাওয়া যাচ্ছে। কেন পঞ্চম ভাবের মালিক বৃহস্পতি সে আপনাদের দশম ভাবে বসে রয়েছে। কাজেই কোন প্রতি কেন্দ্রে যদি বসে থাকে শুভ ফল অবশ্যই সে প্রদান করবে এবং সেক্ষেত্রে তাদের বিদ্যা বেশ ভালো হবে, বিদ্যা ক্ষেত্রে তাদের উন্নতির জায়গা থাকবে, তাদের কনসেন্ট্রেশন লেভেল বাড়বে, জ্ঞান খুব ভালো হবে এবং যারা সিরিয়াস পড়াশোনা করছেন অর্থাৎ খুব ভালো পড়াশোনা করছেন যে কোনো জটিল বিষয়ের উপরে, তাদের ক্ষেত্রেও খুব ভালো হবে এবং তাদের সফলতা আসবে। চলে আসবো শিক্ষার্থীদের নিয়ে। যদি আপনার সিংহ রাশি অথবা সিংহ লগ্ন হয়ে থাকে তাহলে পরে শিক্ষার্থী যারা আছেন তারা কি ফল পাবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। বিশেষত যদি আপনি কোনো কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে থাকেন তাহলে পরে সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। এছাড়াও যদি মনে করেন আপনি চাকরির জন্য অন্য কোনো জায়গায় পরীক্ষা দিয়েছেন তার জন্য কিন্তু আপনার সুখবর আসবে চাকরি ক্ষেত্রে, অর্থাৎ গৃহে একটা ভালো খুশির মহল থাকবে এবং আপনি আপনার বিদ্যাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা এখনো পর্যন্ত চেষ্টা করছেন যে আমি ভালো চাকরির পরীক্ষা দেবো বা পড়াশোনা করে আমি বিদেশ যাব, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো জায়গা একটা পাওয়া যাচ্ছে এবং আপনাদের দূর ভ্রমণের জায়গাও তৈরি হবে।
চলে আসবো যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কেমন থাকবে তাদের চাকরি জীবন। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে তো খুব ভালো জায়গা পাওয়া যাচ্ছে, কেন মঙ্গল যখন আপনার নবম থেকে দশম ভাবে গিয়ে প্রবেশ করবে সেই সময় কিন্তু আপনার প্রমোশনের জায়গা, পদোন্নতির জায়গা রয়েছে এবং কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট সুনাম বৃদ্ধির একটা জায়গা কিন্তু তৈরি হবে। এছাড়া যদি কোনো বড় প্রজেক্ট আসে, সেই প্রজেক্টে বাইরে যেতে হয় বা দেশে থেকেও যদি কোনো কাজ করতে হয়, সেই প্রজেক্টের একজন অংশীদার আপনি হবেন, অর্থাৎ আপনাকে সিলেক্ট করা হতে পারে। আপনার নাম বহুদিন ধরেই যাচ্ছিল আসছিল যাচ্ছিল আসছিল, অথচ কোনো রকমভাবে সিলেক্ট হচ্ছিল না, সেক্ষেত্রে আপনার নাম সিলেক্ট হবে। আপনার প্রমোশনের ক্ষেত্রেও কিন্তু আপনার নাম সিলেক্ট হবে। অবশ্যই আপনাদের কর্মক্ষেত্রের জায়গা খুব ভালো পাওয়া যাচ্ছে এই জুলাই মাসে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কেমন থাকবে? ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যে দেখুন, আপনাদের ব্যবসা ক্ষেত্রে বড় বড় যোগাযোগ হবে, বেশ ভালো ব্যবসার জায়গা হবে। নতুন যদি কোনো লগ্নি করতে চান, লগ্নি আপনি করতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের খুব ভালো হবে। কিন্তু চোখ কান খোলা রেখে আপনাকে এগোতে হবে, কেননা কোনো জিনিস চুরি যেতে পারে, কেউ আপনাকে প্রতারণা করতে পারে, সে বিষয়ে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কেন শনি মহারাজ সপ্তমভাবেই বক্রি হয়ে রয়েছে, সে কিন্তু ষষ্ঠের ফলও আপনাকে দেবে। ফলে আপনার যে কম্পিটিটর থাকবে সে আপনার ব্যবসাকে নষ্ট করবার একটা চেষ্টা করবে। এই জায়গাগুলো থেকে আপনাকে একটু বাঁচতে হবে। যদি আপনাদের শনি জন্মকালীন 6, 8, 12 এই ঘরে থাকে এবং সেখানে সে বক্রি হয়ে থাকে অথবা মেষ রাশিতে নিচস্থ অবস্থায় থাকে, তাহলে পরে এই অশুভ ফলটা আপনি পাবেন। আদারওয়াইজ আপনার ক্ষেত্রে বেশ ভালো ফল থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে, যোগাযোগ বাড়বে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট লাভের জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো আমি আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন কেমন থাকবে তাই নিয়ে। প্রথমত হচ্ছে শনিদেব সপ্তমভাবে বক্রি অবস্থায় রয়েছে এবং সবথেকে বড় কথা হচ্ছে যে পঞ্চম ভাবের যিনি মালিক তিনি দশম ভাবে রয়েছে। ফলে পাওয়াই যাচ্ছে যে আপনাদের সম্পর্কের জায়গা, প্রেম সম্পর্কের, রিলেশনের সম্পর্কের জায়গা খুব ভালো হবে। কিন্তু কিছু ক্ষেত্রে আপনার পার্টনারকে দূরে যেতে হতে পারে অথবা তার কোনো রকম চোট আঘাত লাগতে পারে। নতুন সম্পর্ক আপনাদের ক্ষেত্রে স্থাপন হতে পারে, সেই জায়গাও ভালো রয়েছে এবং পুরনো সম্পর্ক আরো অটুট, আরো ভালো হবে। যারা দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে কম বেশি সমস্যার জায়গা থাকবে, ছোটখাটো বিষয় নিয়ে বাদানুবাদ লেগে থাকবে। তবে তাদের কোনো ছোট ভ্রমণ হতে পারে, সেক্ষেত্রে একটু আনন্দ আসবে। কিন্তু ছোট বিষয়কে অনেক বড় রকম করে আপনার সামনে রিপ্রেজেন্ট করা হতে পারে, তার জন্য পারিবারিক সূত্র থেকে হয়তো আপনার দাম্পত্য ক্ষেত্রে কম বেশি কলহের জায়গা তৈরি হতে পারে। যানবাহনের থেকে একটু সাবধানে থাকবেন, যানবাহন নিয়ে কম বেশি সমস্যা থাকবে, সেটি খারাপও হতে পারে, সেটাও আপনাকে বিব্রত করতে পারে। এছাড়া আপনাদের দাম্পত্য যে জায়গা সেটা খুব বড় নেই, গতানুগতিকভাবে থাকবে। সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে কি করলে পরে আপনি আরো ভালো থাকবেন এবং আপনার পরিবারকে আরো ভালো রাখতে পারবেন। প্রত্যহ যদি আপনি মা দক্ষিণাকালীর স্তোত্র পাঠ করতে পারেন, তাহলে পরে খুব ভালো। এবং শনি মন্দিরে গিয়ে একটু তিল দান করতে পারেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো। অবশ্যই এগুলো করুন, আপনি কিন্তু খুব শুভ ফল পাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার সঙ্গে থাকুন। নমস্কার।